জি, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা যদি শোনেন, যাদের ছোট ছেলে মেয়ে আছে তাদের জন্য আমি আসলে এই একটা টিপস দিচ্ছি, এটা আপনাদের কাজে লাগতে পারে। কারণ হচ্ছে যে কচি বালক বালিকা যারা আছে স্কুলে যায়, এদের আপনার খেয়াল করবেন যে মানে অনিচ্ছায় তাদের ইচ্ছার বাইরে, অর্থাৎ প্রস্রাবের মানে সময়ের বাইরে তাদের অসারে যে প্রস্রাব হয়ে যায়। তো অনবরত এই যে ফোঁটা ফোঁটা মানে যে ফোঁটা ফোঁটা করে প্রস্রাব ঝরে, তাতে তাদের প্যান্ট কিংবা আপনার যে সালোয়ার কামিজ পরে, তাই না, তো সেগুলো তাদের মানে ক্ষতিগ্রস্ত হয়, ভিজে যায়। তো সেক্ষেত্রে এটা তো বাচ্চা অনেক সময় হয়তো লজ্জায় বলতে পারে না, বাবা মার কাছে বলতে পারে না, টিচারের কাছে বলতে পারে না, বন্ধু বান্ধবের কাছে, কারণ সে তো একদম ছোট মানুষ, কচি বয়স। তো এই কচি বয়সে তার এরকম হচ্ছে কিনা এটা কিন্তু বাবা মাকে বুঝতে হবে। আবার অনেক বাচ্চা হয়তো এসে বলবে যে আমার তো এরকম প্রস্রাব ফোঁটা ফোঁটা ঝরে। যে এটা করে তার নিশ্চয়ই স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা ওই ছোট বয়সেই তৈরি হয়েছে, অথবা সে এটাকে ভয় মনে করে, অথবা এটাকে মনে করে যে আমি স্কুলে আসছি, আমার প্রস্রাব যদি ঝরে তো এটার গন্ধ তো আমার বন্ধু বান্ধবীরা পাবে কিংবা টিচার পাবে, মানে সে কি বোধ করে, লজ্জা বোধ করে, সে একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে। তখন মানে বাস্তবেই তখন সে নিজেকে অসহায় মনে করে। এসে হয়তো মায়ের কাছে বলল, অথবা দাদির কাছে বলল, দাদার কাছে বলল, নানার কাছে বলল বা নানির কাছে বললো, অন্য কারো কাছে যে তার খুব ফ্রেন্ড মনে হয়, যে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে, সেরকম ভরসার একটি জায়গাতে সেই বাচ্চাটি, ছেলে হোক মেয়ে হোক, সে হয়তো বলবে যে আমি এতে স্কুলে গেলে আমার আস্তে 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 এটা প্রস্রাব ঝরে ফোঁটা ফোঁটা করে এবং আমার কাপড় ভিজে যায় এবং এটা গন্ধ হয়, আশেপাশে বন্ধু বান্ধবীরা বসতে পারে, তারা হাসাহাসি করে, কিংবা টিচারও বসতে পারে, কিংবা অন্য কেউ বসতে পারে, তাই এখান থেকে আমার মানে মুক্তি দরকার। তখন বাবা মা যারা আছেন তারা বিষয়টা অবশ্যই সিরিয়াস দেখেন। তখন তারা ডাক্তারের কাছে যান, যে যেখানে ভালো মনে করেন। আমাদের অনেকগুলো ডিসিপ্লিন আছে, তাই না? অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, তারপর কবিরাজি, অনেক রকমের আছে। তো সেখানে যাচ্ছেন, সেখানে গিয়ে তার চিকিৎসা নিচ্ছেন। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে একটি চমৎকার একটা ওষুধ আছে, ভার্বাসকাম নামে একটি ওষুধ আছে। এটাকে বাংলায় মুলেন অয়েল বলা হয়। এটা যদি আপনার ওই বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে দেখা যাবে যে খুব দ্রুতই সে তার স্বাভাবিক মানে প্রস্রাবে ফিরে আসবে। অর্থাৎ নিয়ম করে এবং প্রস্রাবটা তার কন্ট্রোলে আসবে। অসাড়ে হওয়া মানে কন্ট্রোল হচ্ছে না, কিন্তু সেটা তখন তার কন্ট্রোলে আসবে। কন্ট্রোলে আসার পরে সে যখন প্রস্রাব ধরবে সে গিয়ে প্রস্রাব করে, তখন আর কাপড় ভিজবে না, তার প্যান্ট ভিজবে না, তাই না? তো এই যে অবস্থাটা আমাদের জানা খুব দরকার, কারণ কচি বাচ্চা আজকে আমাদের ঘরে ঘরে সবারই আছে। নিজের সন্তান না হলেও ছেলেদের ভাই ব্রাদারের মানে সন্তান আছে, বোনের সন্তান আছে, কিংবা প্রতিবেশীর আছে, বন্ধু বান্ধবের সন্তান আছে। এই সমস্যাটা যদি হয় তাহলে আপনারা অবশ্যই হোমিও এই ওষুধটাকে একবার ট্রাই করে দেখতে পারেন। আর সেই সাথে সাথে একজন ভালো হোমিও ডাক্তারের সাথে পরামর্শ নিলে এটার খুব দ্রুত আপনি রেজাল্ট পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।